হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bithi, Bangladeshi blogger mom Bithy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনাদেরকে আমাদের কবিতর দিয়ে শুরু করলাম। আমাদের ঘরে নতুন সদস্য এসেছে, আলহামদুলিল্লাহ। আমাদের কবিতর দুইটা কবিতরের ছানা দিয়েছে আর দুইটা কবিতর ডিমে তা দিচ্ছে, ডিম পেড়েছে। তো আমাদের এই জিনিসগুলো অনেক বেশি পছন্দের এবং শখের। আমার হাজব্যান্ড এগুলো শখ করে লালিত পালিত করে। দুইটা বাচ্চা এসেছে দেখে আমরা সবাই অনেক বেশি খুশি হয়েছি। তারপরে আমি রান্না করতে আসলাম। আসলে কবিতর সকালবেলা আপনাদের ঘুম থেকে উঠে দেখিয়েছিলাম। তারপর অফ ক্যামেরায় সমস্ত বাসি কাজ করে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি, পুরো বাড়ি পরিষ্কার করেছি, থাল বাসন মেজেছি, কাপড় কেচেছি। তারপরে এখন বিকেলবেলা আমি রান্না করব, সেজন্য সবজি কাটতে বসে গেছি। আজকে আমি পুঁই শাক আজকে রান্না করব না, এটা কালকে রান্না করব। আমি কেটে বেছে ফ্রিজে রেখে দেব। তার জন্য পুঁই শাক আর সজনে ডাঁটা কেটে নিচ্ছি। সজনে ডাঁটাটা আজকে আমি রান্না করব এবং আপনাদের সাথেও শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা আমার ভিডিও দেখেন কেন জানি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে যখনই আপনাদের কাছে ভিডিও দেব নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। এখানে আমি সজনে ডাঁটা কেটে নিচ্ছি, পুঁই শাক কেটে নিয়েছি। এখন আস্তে আস্তে সজনে ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। এখন তো আসলে সজনে ডাঁটা হওয়ার সময় হয়নি, এই ডাঁটাগুলো অনেক বেশি দাম এখন, কয়দিন পরে হয়তো অনেক দাম কমে যাবে। কিন্তু এই যে নতুন যে সবজিটা উঠে সেটা খেতে বেশি ভালো লাগে, সেজন্য অনেক দাম হলেও খেতে হবে, কিছুই করার নেই। এখন আমি আস্তে আস্তে সজনে ডাঁটাটা খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমার কাটা বাছা শেষ হয়ে গেছে। সব সজনে ডাঁটাগুলো আমি অনেক সুন্দর করে কেটে নিয়েছি, পুঁই শাকগুলোও কেটে নিয়েছি। পুঁই শাকগুলো আমি এখন একটা পলিতে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেব। আর এদিকে হচ্ছে সজনে ডাঁটাটা রান্না করব, তার জন্য প্রেশার কুকারে আমি দুই মুঠ মসুরের ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি। আসলে সজনে ডাঁটাটা অনেক বেশি চিকন ছিল, যেহেতু সিদ্ধ হতে দেরি লাগবে না, তাই ডালটা আগে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা হাত হাতার সাহায্যে ডালটা ঘুটে নিচ্ছি। ডালটা আমি একবারে মানে আগে থেকে সিদ্ধ এত সুন্দর হয়েছে যে না ঘুটলেও হতো, কিন্তু আমি তবুও একটু ম্যাশ করে দিলাম। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এই তো সজনে ডাঁটাটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে দিচ্ছি। এখন আমি যে ডাল আর পানি দিয়েছি সেটার মধ্যে ডাঁটাগুলো সম্পূর্ণটাই দিয়ে দেব। এই রান্নাটা আমার অনেক বেশি ভালো লাগে খেতে, ভালো লাগে আমার ডাঁটা, সবার হয়তো পছন্দ না, কিন্তু আমার অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডও ভালোবাসে। এখন আমি ডাল আর ডাঁটাটা দিয়ে দিয়েছি। এখন আমি যে মশলাগুলো দিব সেগুলো এখনই দিয়ে দিব। প্রথমে আমি দিলাম লবণ। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন জানতে পারলে আমার অনেক বেশি ভালো লাগবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি কাঁচামরিচ বাটা দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচের গুঁড়া দুটাই ব্যবহার করছি। আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম। তারপরে এটা দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এটা ততক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ ডাঁটাগুলো ভালো করে সিদ্ধ না হয়। ডাঁটাটা আমি ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ওদিকে ডাঁটা সিদ্ধ করতে দিয়ে আমি যে বাগার দেব তার জন্য রসুন আর পেঁয়াজ কেটে নিচ্ছি। সংসারের এ টু জেড কাজ করে বাচ্চা সামলাতে আমার সারাদিন অনেক পরিশ্রম হয়। তারপরেও যে আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আপনারা ভিডিওতে লাইক দেন না। দিন দিন ভিডিও বানানোর মোটিভেট আমার কমে যাচ্ছে। প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে আমার ভিডিও তৈরি করার উৎসাহ বাড়িয়ে দিয়ে দেন আপনারা, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। এই তো আমার ডাঁটা সুন্দর করে বলক এসে গেছে। আমি আর একটু ফুটিয়ে নেব, ডাঁটাটা আর একটু সিদ্ধ হতে হবে। তারপরে আমি রসুন পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি বাগার দেওয়ার জন্য। পেঁয়াজ রসুনটা আমি অনেক সুন্দর করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ রসুন বেশি পরিমাণে ব্যবহার করেছি। এখন যদি রসুন আর পেঁয়াজটা বেশি দেওয়া যায় তাহলে মশ তরকারিটা খেতে অনেক বেশি স্বাদ হয়। পেঁয়াজ রসুনটা আমি কিছুটা ব্রাউন করে ভাজার পরে এখানে আমি পাঁচফোড়ন ব্যবহার করব, তাহলে ডালটা খেতে আরও বেশি ভালো লাগবে। সেই জন্য আমি পাঁচফোড়ন দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব।
আমার ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে এই বাগারটা ঢেলে দিচ্ছি। আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা তো আগে সিদ্ধ ছিল, ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই যে পেঁয়াজ রসুন ডালের মধ্যে দিয়ে দিয়েছি। নামানোর কিছুক্ষণ আগে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, তাহলে এর ফ্লেভারটা সুন্দর আসবে সেই জন্য। আমি প্রত্যেকটা রান্নার সবজি কিংবা মাছ মাংস লাস্টে এই গুঁড়োটা ব্যবহার করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হলো কম, সেই জন্য আমি আর একটু বেশি করে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই তো আমার রান্নাবান্না শেষ। আজকের ভিডিওটি এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। রান্না শেষ করার পরে এখানে আমি ইফতারির জন্য তরমুজ কেটে নিয়েছিলাম। আমি ইফতারির আগে তরকারিটা রান্না করে নিয়েছি আর এখন আমি তরমুজ কেটে নিচ্ছি। তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল। আজকের ইফতারি আপনাদের সাথে শেয়ার করলাম না, এই যে তরমুজ। তারপরে এদিকে আমি কিছু ইফতারি ঢেলে নিচ্ছি। আসলে আজকে কোনো বাড়িতে আমি ইফতারি করিনি, আজকে সব কিছুই দোকান থেকে কিনে আনা হয়েছে। ভালো লাগছিল না আজকে বাড়িতে ইফতারি তৈরি করতে, শরীরটা খারাপ ছিল একটু, সেই জন্য। এগুলা কিনা পেঁয়াজু, এখানে বুট পেঁয়াজু আর গরম গরম জিলাপি নিয়ে এসেছিল। জিলাপিগুলো অনেক বেশি মজা ছিল। তাহলে আজকের ভিডিওটি এতটুকুই, আবার পরবর্তী ভিডিওটি দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।